বাবা কত কষ্ট করে মানুষ করেছে। ওরে বাবারা, বাবা ভালো জিনিস খাই নাই তোমাকে পড়িয়েছে, মা জনম দুঃখিনী নিজে না খেয়ে তোমাকে খাইয়েছে। ওরে যুবক, আজকাল কেমন তুমি মাকে ভুলে যাও রে। আজকে তুমি 3 টাকার স্ত্রী পাইয়া মাকে কেমন করে ভুলে যাও, 9 টাকার স্ত্রী পাইয়া মাকে কেমন করে আঘাত দাও। এ রে যুবক, তোমাদের হাতটা আগিয়ে দাও রে যুবক, তোমাদের হাতটা ধরে বলবো, মাকে কষ্ট দিও না, বৃদ্ধ বাবাকে কষ্ট দিও না। বাবা আজকে বুড়া হয়ে গেছে বলে বাবাকে আমরা ভাত দিই না, বাবা আজকে বয়োজ্যেষ্ঠ হয়ে গেছে, বাবার ঘরটা আলাদা করে দিয়েছি। কিন্তু দেখো রে যুবক, দেখো তোমার জন্য মা কত কষ্ট করেছে। 9 মাস 10 দিন যখন মায়ের পেটে ছিল রে যুবক, মা কত সুন্দর করে বলে, আল্লাহ আমাকে যদি বাঘে খেয়ে নেয় আমি মা মারা যাবে, কিন্তু আমার সন্তানটা যেন বেঁচে যায়। মা 9 মাস 10 দিন তোমাকে পেটে রাখলো, সেই মাকে তোমরা আজকাল ভুলে যাও। কত কত লোকেরা বলে, হুজুর আমার মা ভালো না, আমার বাবা ভালো না। ইমামে হুসেনকে ডাকা হলো, ইমামে হুসেন তুমি এবার কারবালার ময়দানে চলে এসো। ইমামে হুসেন কারবালার ময়দানে চলে গেলেন। আব্বারা গো, ফুরাত নদীর পানি পান করলেন না, চলে গেলেন। ইবনে সাদের লোকেরা বলে, কে আছিস রে, তাড়াতাড়ি করে ইমামে হুসেনকে তোরা তীরখানা চালা রে, 10 মুহররম হয়ে গেছে, তোরা তীরখানা চালা। পট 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 করে তীরখানা চালায়। ইমামে হুসেন যেমনই তীর চালাতে যাবে, ইমামে হুসেন যেন কুফা মসজিদের আজান শুনতে পেলেন। সেই দিনটা কি দিন ছিল? জুমার দিন। বাবারে, আমি জীবনে আস্তে আস্তে করি, ইউটিউবে শুনবেন আমার জীবনে আস্তে আস্তে, কিন্তু টাইম নাই বাবা, কানতে হচ্ছে, হাসতে হচ্ছে, দান তুলতে হচ্ছে বাবা, টেকনিকটা তো সব দিক থেকে মাথাটা ব্রেনটা কাজ করতে হচ্ছে। এ ব্রাদার মুসলমান আমার শোনো রে, ইমামে হোসেন কুফা মসজিদের আজান শুনে সেই দিনটা হলো মুহররম মাসের 10 তারিখ, জুমার দিন রে বাবা। জুমার দিনে যেন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজান হয়। ইমামে হোসেন যেন সেই ইয়াজিদের লোকেরাকে বলল, ওরে ইয়াজিদের লোকেরা রে, জুমা মসজিদে যেন আজান হইতেছে রে। এই কথা যেমনই বলে রে বাবা, হারামি সীমা দৌড়াতে দৌড়াতে যেয়ে ইমাম হোসেনের বুক মোবারকে বসে গেলেন। যেমনই বুক মোবারকে বসেছে, নবীর নওয়াসা বলে, হোসেন, নবীর নওয়াসা বলে ইবনে জিয়াদের লোকেরা, ওরে সীমা, কিসের জন্য তুই আমার বুকে বসতেছিস রে? বলে তোকে আজকে কতল করে দেব। বলে ওরে সীমার শুনে নে, এই বুকে তুই কিসের জন্য বসিস? এই বুকে আমার নবী মুস্তাফা শত শতবার চুমা খেয়েছে, এই বুক থেকে সরে যা। ওরে কুফাবাসীরা রে, ওরে ইবনে জিয়াদের লোকেরা রে, তোদেরকে আমি একটা কথা বলবো, তোরা তো আমাকে কতল করে দিবি। বলে কি এমন কথা বলবা বলো বলো হোসেন। বলে শোনো শোনো, আমার বুক থেকে উঠে যা, আর কুফাতে যে আজান হয়, জুমার যে আজান হয়, সেই জুমার নামাজটা আমাকে একটু আদায় করতে দে রে, এটাই তোদের কাছে আমার রিকোয়েস্ট। এই কথা যেমনই বলেছে রে বাবা, ও আমার সোনা মানিকেরা রে, ইয়াজিদের লোকেরা তখন বলে দিল ঠিক আছে ঠিক আছে, তুই যখন এই কথা বলতেছিস ও হোসেন, তুই দুই রাকাত নামাজ আদায় করে নে। ইমাম হোসেনকে দুই রাকাত নামাজ আদায় করতে দিল। মা বোনেরা শোনো, 10 মুহররমের দিনে তোমরা ঢোল বাজনা বাজাও না, 10 মুহররমের দিনে আল্লাহর ইবাদত করো, ইমাম হোসেনের জন্য যেন দোয়া করো রে বাবা আমার। 10 মুহররমের দিনে জুমার আজান যেমনই হলো, ইমাম হোসেন যেন দাঁড়িয়ে গেলেন, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেলেন। এক ওয়াক্ত নামাজ পড়া হলো, দুই ওয়াক্ত যেমনই নামাজ পড়া হয়েছে, দুই রাকাত যেমনই নামাজ পড়া হয়েছে, সাদের লোকেরা বলে সীমার, এবার যদি ইমামে হোসেনকে ছেড়ে দিস তাহলে ইমামে হোসেনের শক্তি চলে আসবে। দানখানা করেছিল বলে দুইখানা হাতখানা কেটে নিয়েছে, 4 মাসের বাচ্চা যেন কান্না করতেছে। বাবা আমার, যেই মহিলাটার হাত কেটেছিল সেই মহিলাটা যেন বাদশা ইমানদারের পায়ে পড়ে গেল। ওগো বাদশা নামদার, আমি দান করেছি বলে আপনি আমার দুইটা হাত কেটে নিলেন, কিন্তু আপনার কাছে আমি একটা দরখাস্ত করি গো বাদশা, আপনি আমাকে গ্রাম থেকে তাড়ায়েন না। বাদশা বলে দিল কি আছিস রে, তাড়াতাড়ি করে আয়, এই মহিলা আমার কথাটা খেলাপ করে দিয়েছে, একে গ্রাম থেকে বার করে দে। মহিলাটা ডুকরে ডুকরে কান্দে, বাদশা গো, এই গ্রামে আমার শ্বশুর বাড়ি, এই গ্রামে আমার বাবার বাড়ি, আমার দুইটা হাত নাই, আমার 4 মাসের বাচ্চাটাকে আমাকে বাঁচাতে হবে, 4 মাসের বাচ্চাটা আমাকে বাঁচাতে হবে। আমার বাবা হয়তো দুধখানা পান করাবে, হয়তো আমার ভাই আত্মীয় স্বজনের ছেলেটাকে দুধ পান করাবে। বাদশা হারামি শুনল না, সেই মহিলাটাকে ঘা ধাক্কা ধরে বান করে দিল। যেমনই বার করেছে বাবা আমার, এ ব্রাদার মুসলমান ঘটনা শুনো রে বাবা আমার, যেমনই বার করেছে বাদশা বলে দিল, শোনো রে, আমার কাছে একটা গামছা আছে, সেই গামছাটাকে নিয়ে চলে যা, মহিলাটার গলাতে গামছাটা এই মনে ভালো করে বেঁধে দে, আর গামছাটাকে বেঁধে গামছার মাঝখানে বাচ্চাটাকে লেপটে দে, যেন ছেলেটা মায়ের কাছে থাকে রে বাবা। সেই করানো হলো। 4 মাসের বাচ্চা মা মা বলে কান্দে, দুধ খাওয়ার জন্য কান্দে। আল্লাহর বান্দির দুইটা হাত রে, বাচ্চাটাকে দুধ পান করাবে। আল্লাহর বান্দি যেমন নিচের দিকে দেখে, দুইটা চোখের পানি টপ টপ করে বাচ্চার চোখে পড়ে যায়। বাবা গো, কোন ছেলের চোখের পানি কোন মা সইতে পারবে না। কোন ছেলে যদি কান্না করে কোন মা জনম দুঃখিনী সইতে পারবে না। বাচ্চা কান্না করে, বাচ্চার কান্না দেখে মহিলাটা আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ আমি দান করেছি বলি আমার দুইটা হাত কেটে নিল, আমি দান করেছি বলি আজকে আমার বাচ্চাটা এইরকম রয়েছে। এই বলে কান্না করতে করতে বাবা আমার গ্রাম থেকে যেন বার হয়ে যায়। আল্লাহর অর্ডার হয়ে গেছে বাবা গো, একজন আল্লাহর বান্দি রাস্তা দিয়ে টুক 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 করে হেঁটে যায়। সেই মহিলাটা অজন্ময়নে জন্য কান্না করে, বলে বলো বলো মহিলা বলো রে, কিসের জন্য তুমি কান্দো? ওরে মহিলা, তোমার দুইটা হাত কিসের জন্য কাটা? তোমার হাত দিয়ে টপ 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 করে রক্ত পড়ে। ওরে মহিলা বলো বলো, কে অবস্থা তোমার কে করে দিয়েছে? বলে বোন রে, আমি দুইটা রুটি আমি দান করেছিলাম ফকিরকে, তাই জন্য আমার হাতখানা কেটে নিয়েছে। আল্লাহর বান্দি হাতের জ্বালা ছটফট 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 করে যেন কান্দে, সেই হাত দিয়ে রক্তগুলো পড়ে যায়। আল্লাহর বান্দি কান্দে, বলে বোন তোমাকে একটা কথা বলবো। বলে কি এমন কথা বলো রে? বলে আমার কোলে আমার বাচ্চাটা রয়েছে, আমার একটু দুধ ধুতে লাগিয়ে দাও। বেহাদার মুসলমান, সেই মহিলাটা দুধ ধুতে লাগালো, বাচ্চাটা দুধ পান করলো। যেমনই দুধখানা পান করেছে বাচ্চাটা চুপে গেল রে। এই বলে হাঁটতে হাঁটতে বাদশা গ্রাম থেকে বার করে দিয়েছে বাবা। হাঁটতে হাঁটতে সন্ধ্যা লেগে গেল, বড় একটা জঙ্গল। মা ভয় করে রে, এখন এই জঙ্গলের মধ্যে আমি একাই রয়েছি, আমার কোলে 4 মাসের বাচ্চা আছে, আমার বাচ্চা কিছু করতে পারবে না। মা শুধু আল্লাহর কাছে কান্দে, আল্লাহ গো, মানতাসা তুজিল্লু মানতাসা, ইজ্জতের মালিক তুমি আল্লাহ, জিল্লতের মালিক তুমি আল্লাহ, ইজ্জতের রক্ষা করো তুমি আল্লাহ গো। জঙ্গলে অনেক বাল্য, জঙ্গলে অনেক বাঘের রাস্তা, আমাকে যদি খেয়ে নেয় আল্লাহ, আমাকে যদি খেয়ে নেয়, আমাকে খেয়ে নিলে আমি মারা যাব আল্লাহ, কিন্তু আমার বাচ্চাকে যেন না খাই, আমার বাচ্চাটা যেন ভালো করে বেঁচে যায়, আমার বাচ্চাটা যেন থেকে যায়। আল্লাহর কাছে দোয়া করে। রাত 7টা 8টা বেজে গেল বাবা গো আমার, আশেপাশে যেন বাঘ ঘোরাফেরা করে, কিন্তু বাঘ কাছে আসে না, বাঘ কোনো মতনই কাছে আসে না। ওরে যুবক দেখো দেখো, ওরে যুবক তোমার জন্য আমার জন্য আমার মা কত কষ্ট করেছে, তোমাকে কত লালন পালন করে মা মানুষ করেছে। রাত্রি যেমনই শেষ হয়ে গেল, রাত্রিটা শেষ, সকাল হয়ে গেল রে যুবক। সারাদিন মানে পানি না পান করলে পানি পিপাসা লাগবে কিনা? পানি পিপাসা লাগবে কিনা বাবা? মনোযোগ দিয়ে শোনো, সারাদিন মানে যদি পানি না পান করেন পানি পিপাসা লাগবে তো? পানি পিপাসা লাগবে। আল্লাহর বান্দি সকাল যেমনই হয়েছে, পানি পিপাসা লেগেছে, এই জঙ্গলে আমি কোথায় পানি পাবো রে? আল্লাহর বান্দি টুক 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 করে হাঁটতে লাগলো। বাবা দান করলে কি হওয়া যায়, এবার দানের ফল পাবে। দেখো রে যুবক, কেমন করে দানের ফলটা পায় রে বাবা আমার। আল্লাহর বান্দি রাস্তাতে হাঁটতে লাগলো, কোথায় আমি নদী পাই, কোথায় আমি পুকুর পাই, কোথায় আমি ইন্দারা পাই, টুক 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 করে হাঁটতে লাগলো। আল্লাহর অর্ডারে সেই বান্দিটা যেন নদীর কাছে পৌঁছে গেল। কোথায় পৌঁছিল? নদীর কাছে যেমনই পৌঁছেছে, আল্লাহর বান্দি কান্দে, আল্লাহ গো আমার দুইটা হাত নাই, আমার ছেলেটাকে আমি পান করাবো, আমি নিজে দুইটা হাত দিয়ে পানি পান করব, তারপরে আমার ছেলেটাকে পান করব। এখন আমি কি করব? নদীতে যেন স্রোত ভেসে যায়, নদীতে যেন স্রোত ভেসে যায় রে বাবা। আল্লাহর বান্দি চিন্তা করে, আগারে নদী থেকে যদি নিচে নেমে যায় স্রোতে আমাকে নিয়ে চলে যাবে, আমি হেলতে পারবো না, আমার ছেলেও যাবে, আমিও চলে যাব। কিন্তু আল্লাহর বান্দির একটা সাহস হয়ে গেল, আমি একবার নদীতে নেমে দেখি। যেমনই নদীতে নেমেছে, মা মনোযোগ দিয়ে শুনো, ছেলেকে পানি পান করাবার জন্য, বাঁচাবার জন্য রে বাবা, যেমনই নদীতে নেমেছে, ছেলেটা বাঁধা ছিল এইরকম করে রে বাবা, মা জনম দুঃখিনীর হাতটা নাই, পানিটা তুলবে কেমন করে? মুখ দিয়ে তুলতে হবে, দুইটা হাত নাই, দুইটা হাত নাই, মুখ দিয়ে পানিটা তুলতে যাবে, আর পানি যদি তুলতে যায় ছেলেটা পড়ে যাবে, নাহলে ছেলেটা ডুবে যাবে। মা জনম দুঃখিনী জানের রিস্কটাকে নিয়ে রে বাবা আমার, নদীতে যেমনই মুখটা দিয়েছে, পানিতে যেমনই মুখটা দিয়েছে রে বাবা, কেমন করে গামছাটা ছুটে যেয়ে মায়ের কোল থেকে ছেলেটা পানিতে পড়ে গেল। কেমন করে ছেলেটা পানিতে পড়ে গেল। আল্লাহর বান্দি কান্দে, আল্লাহ ছেলেকে বাঁচাবার জন্য নদীতে নামলাম, ছেলে আমার পানিতে পড়ে গেল, এখন আমি মা কাকে নিয়ে থাকবো, এখন আমি মা কাকে আমি সন্তান বলে ডাকবো। আল্লাহর বান্দি নদী থেকে উঠে যেন ডুকরে ডুকরে কান্দে, ডুকরে ডুকরে কান্দে রে বাবা। দুইটা ছেলে পাতলা দুবলা ছেলে, ছোট ছোট বাচ্চারা দৌড়াতে দৌড়াতে যেন চলে আসতেছে রে বাবা। এসে বলে মা রে, কিসের জন্য নদীর ধারে কান্দো রে মা? বলে আমার ছেলেকে পানি পান করাবার জন্য নদীতে আমি নেমেছিলাম, আমার ছেলেটা নদীতে নেমে গিয়েছে, পড়ে গিয়েছে। বলে ওরে মা কান্দিও না, কান্দিও না। বললে কেন বেটা বলো বলো রে। বলে মা গো তুমি কি তোমার ছেলেকে চাও? বলে হ্যাঁ আমি আমার ছেলে চাই। বললো মা তুমি টেনশন চিন্তা করো না রে মা, তোমার ছেলেকে এখনই আমি এনে দিচ্ছি, আমি নদীতে ধাম দিব। সেই বান্দি বলেছিল বেটা রে, ও মাসুম মাসুম বাচ্চারা, আমার ছেলে ডুবে গেছে ঠিক আছে রে বেটা, কিন্তু তোমরা ডুব দিও না নদীতে, তোমরা যদি নদীতে ডুব দিয়া দাও রে তাহলে তোমাদের মা কান্না করবে, তোমরা কে না পেলে তোমার মা কান্না করবে। কিন্তু বাচ্চা শুনলো না রে বাবা, দৌড়াতে দৌড়াতে এসে নদীতে ঝাঁপিয়া পড়ে গেল। স্রোত যেন নদীতে বহে, ঝাঁপিয়া যেন পড়ে গেল ছেলেটা। মহিলাটা যেন কান্দে, আহারে আমার জন্য তুমি তোমার মায়ের কোলটা খালি করলা, তুমি মায়ের সিনাটা খালি করলা। কিছুক্ষণ পরে রে যুবক, সেই ছোট বাচ্চাটা তার সন্তানকে এনে মাকে দিয়া দিল।